আজ আমরা এসেছি কুষ্টিয়া জেলার কুমারখালীর ছেউড়িয়ায়। হ্যাঁ বন্ধুরা, এটাই লালন আখড়া বা লালনের মাজার। চলুন আজ আমরা লালনের আখড়াটা ঘুরে দেখি। লালন আখড়ায় ঢুকতে গেলেই সামনে প্রথমে পাবেন বড় একটা ফটক বা গেট, যেখানে লেখা আছে মানুষ ভজলে মানুষ হবে। গেট দিয়ে ঢুকেই সুন্দর চারপাশে সবুজ গাছপালায় ঘেরা সুন্দর পরিবেশ। হাঁটতে হাঁটতে যখন এগোচ্ছিলাম কানে ভেসে আসছিল বাঁশির শব্দ। বুঝতে পারলাম কেউ একজন বাঁশি বাজাচ্ছে। লালন মাজারে চোখ বুলাতে বুলাতে একসময় দেখতে পেলাম কে বাঁশি বাজাচ্ছে। এক বাঁশি বাদক মনের সুখে বাঁশি বাজিয়ে চলেছে। যদিও সুর তাল লয় খুব একটা ঠিক নেই মনে হচ্ছে, তারপরেও শুনতে খুব একটা খারাপ লাগছে না।
সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন তার জীবন দশায় কোন জাতের বা কোনো ধর্মের কোনো কথা বলেননি। তার প্রধান ধর্ম ছিল মানব ধর্ম। আজকে আমরা এসেছি লালনের মাজারে। মূলত এই জায়গাটা লালন ফকিরের মাজার, ভিতরে ওনার কবর আছে।
পাশেই রয়েছে তার অনুসারীদের কবর, যেমন মলম শাহ, মোকসেদ আলী শাহ, ফকির হাফিজ উদ্দিন শাহ, জগো শাহ এবং জগো শাহের স্ত্রী সহ অনেকগুলো তার অনুসারীর কবর। কবরগুলো দেখতে দেখতে একটি অদ্ভুত জিনিস চোখে পড়ল। একজন লোক লালনের মাজার থেকে বের হওয়ার সময় পিছন ফিরে বের হচ্ছিল। পরে ফকিরদের কাছে জানতে পারি এটা এখানকার নিয়ম। এই মাজারে ঢোকার সময় সোজা হয়ে ঢুকতে হয় এবং বের হওয়ার সময় পিছন ফিরে আস্তে আস্তে বের হয়ে আসতে হয়। এই নিয়ম কেন বা কী কারণে তা জিজ্ঞেস করায় জানতে পারি লালন ফকিরকে সম্মান দেখিয়ে এই নিয়ম করা হয়েছে। যদিও উত্তরটা মনোপুত হলো না, তারপরেও তাদের সাথে কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে দেখতে থাকলাম। পাশে রয়েছে লালন একাডেমিক ভবন। এটা মূলত লালন মিউজিয়াম। মিউজিয়ামের ভিতরের দৃশ্য অন্য কোনো ভিডিওতে দেখাবো। ডান দিকে একটু এগিয়ে দেখলাম অনেক বড় একটা অডিটোরিয়াম, যেখানে পাগল গোছের অনেক লালন ভক্ত শুয়ে শুয়ে বিশ্রাম নিচ্ছে। একটু এগিয়েই কয়েকজন লালন ভক্ত বাউল সঙ্গীত শিল্পী পেলাম, যাদের গানের মূর্ছনায় কিছুক্ষণ সময় নিমিষেই কেটে গেল। বাদ্যযন্ত্রগুলো ঠিক করে গান শুরু করলো।
গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা। সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা। গেল জাত গেল বলে।
আজ এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে হয়তো কথা হবে। ভালো থাকবেন সবাই।